হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব নতুন একটা আইটেম। সো ফাইনাল হচ্ছে, সো এই তো এখানে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে হচ্ছে হালকা করে রুটির মতো করে বানিয়ে তারপর হচ্ছে এটা কুকি কাটারের সাথে কেটে নিয়েছি, বা হচ্ছে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এই যে একদম স্লাইস করে পাতলা পাতলা স্লাইস করে নুডলসের মতো। এটা খেতে কিন্তু খুবই মজা হবে। এখানে হচ্ছে ছোট করে দুইটা রুটি করলেই হচ্ছে এতগুলা হয়ে যাবে। হুম, তো আমি এখানে দেখো কেটে নিয়েছি, কি সুন্দর করে স্লাইসগুলো হয়েছে যে একদম। এটা কিন্তু খেতে খুবই মজা, খুবই মজা, খুবই মজা একটা ডেজার্ট, ছোট বড় সবাই পছন্দ করবে। তো চলো, তো এইখানে নিয়ে নিয়েছি হচ্ছে একদম গরুর খাঁটি যে দুধটা সেটা, এটা কিন্তু জ্বালিয়ে একদম ঘন করা হয়েছে। এখানে হচ্ছে তিন কাপ মিল্ক ছিল, সেটাকে হচ্ছে এক কাপ করা হয়েছে। হ্যাঁ, এখানে অনেক মোটা একটা সর পড়েছিল, সেটা হচ্ছে উঠিয়ে রেখেছি ঘিয়ের জন্য, হুম ঘিয়ের জন্য উঠিয়ে রাখা হয়েছে। আর এই যে হচ্ছে মোটা যে লেয়ারটা, এখন আমরা অ্যাড করব চিনি। তো এখানে প্রয়োজন মতো, মানে যতটুকু চিনি মিষ্টি পছন্দ করো সেভাবে মিষ্টিটা অ্যাড করতে হবে। এখানে আমি তিন চামচ আর এক চামচ, চার চামচের মতো চিনিটা দিব, কারণ মিষ্টি না হলে খেতে মজা লাগবে না। এটা কিন্তু কুসুম গরম আছে, একদম ঠান্ডা না, কুসুম গরম। ভালো মতো মিক্স করতে হবে। কালারটা দেখছো দুধের একদম হচ্ছে দেখো একদম ঘন হয়ে গেছে, তো হলুদ হয়ে গেছে। খেতে কিন্তু খুবই মজা লাগবে। তোমরা চাইলে গুঁড়া দুধটাও ইউজ। তো চিনিটা মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি, তোমরা চাইলে এখানে একটু গুঁড়া দুধও ইউজ করতে পারো, একটু ফ্লেভারের জন্য আমি একটু গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি, একটু হালকা উপর দিয়ে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দেবো। হ্যাঁ, মানে একটু ঘন হবে। হুম তো এখানে চাইলে তোমরা হচ্ছে গুড় গুড় দিতে পারো, তারপর হচ্ছে ফুড কালারও দিতে পারো, বাট আমি কিছুই দিব না। এখন এই পিঠাগুলো দিয়ে দিব। দুধটা কিন্তু বেশি নেওয়া যাবে না একদম, এটা কিন্তু ফুলে একদম হচ্ছে একদম মাখন টাইপের মতো হয়ে যাবে, এটা ভিজে যাবে, একদম পারফেক্টভাবে ভিজে যাবে, তেমন একটা মানে হচ্ছে গ্রেভি থাকবে না, একদম হালকা যে একটা গ্রেভি হয় না মাখন মাখন ওরকম হয়ে যাবে একদম। এটা এটা পিঠাগুলো কিন্তু এই দুধটা নিয়ে ফুলে থাকছে, ফুলে যাবে, দুধটা চুষে নিয়ে ফুলে যাবে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, খুবই মজা। এটা ফ্রিজিং করতে পারো এইভাবেই হচ্ছে। তো এখন হচ্ছে ঠান্ডার দিন, ফ্রিজিং না করলে হবে, নর্মাল বাইরে রেখে দিলেও হবে। সো এই যে এইভাবে করে নুডলসের মতো করে হচ্ছে খেতে হবে, এই যে হুম তো এভাবেও খেতে পারবা তোমরা, এই যে এখনও ট্রাই খেতে পারবা। সো এই তো এইভাবে। সো আমি একটু ফ্রিজে রেখে দিব, খেতে খুবই মজা লাগবে। যে কোনো ডেজার্ট ফ্রিজিং অবস্থায় খেলে খুবই মজা। সো ইয়া, ওটাকে ফ্রিজে রেখে দিব। সো চলো, তো এই যে আমি হচ্ছে ফ্রিজ থেকে একদম বের করে ফেলছি, মাত্র হচ্ছে দশ মিনিটের মতো রেখেছিলাম। এটাকে দুধটা কিন্তু একদম হচ্ছে চুষে নিছে পিঠাগুলোর মধ্যে, দেখো কত সুন্দর লাগতেছে না নুডলসের মতো খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। আর হচ্ছে এটার এই রুটিটা যদি আরেকটু সফটভাবে করা যায় তাহলে আরও বেশি মজা, বাট আমারটা এবার একটু হার্ড হয়ে গেছিলো, বেশি হচ্ছে ভেজে ফেলছিলাম। সো আমি ট্রাই করে দেখাই কেমন হয়েছে। হুম, অবশ্যই ট্রাই করবে, খুবই মজা, খুবই মজা। দুধটা কিন্তু ঘন করার কারণে না আলাদা একটা মালাই মালাই একটা ই আসছে। সো এখন একটু বাদাম টাদাম দিয়ে একটু গার্নিশিং করে নিলেই রেডি। সো কেমন হয়েছে অবশ্যই জানাবা, আর তোমরা ট্রাই করবা, খুবই মজার, হুম খুবই সুন্দর একটা ডেজার্ট। আর এই রুটিটা যদি তোমরা কালার ফুড কালার দিয়ে করো আরও দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, সো সেটাও আমি শেয়ার করবো। সো আল্লাহ হাফিজ এভরিওয়ান।